বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে সৌদি আরবে আলো ছড়িয়ে যাচ্ছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। একের পর এক ম্যাচে বল পায়ে জাদু দেখাচ্ছেন আল নাসর তারকা। এবার তার জোড়া গোলে কিংস কাপের ফাইনালে উঠল আল নাসর। সেমিফাইনালে আল খালিজকে তিন এক গোলের ব্যবধানে হারিয়েছে তারা। গতকাল রিয়াদে অনুষ্ঠিত হওয়া ম্যাচে রোনালদোকে সঙ্গ দেন সেনেগাল তারকা সাদিও মানে। দুই অর্ধে রোনালদোর দুই গোলের মাঝে জালের দেখা পান তিনিও, আর তাতেই সহজ জয়ে শিরোপা নির্ধারণী মঞ্চে উঠে যায় আল নাসর। এদিন শুরু থেকেই দারুণ খেলতে থাকে আল নাসর। ম্যাচের সতেরোতম মিনিটেই দলকে এগিয়ে নেন রোনালদো। সতীর্থের ব্যাকপাস ক্লিয়ার করতে গিয়ে বল আল নাসরের একজনের পায়ে তুলে দেন আল খালিজ গোলরক্ষক। বক্সের কোনায় বল পেয়ে বুলেট গতির শটে জাল খুঁজে নেন পর্তুগিজ তারকা। এদিকে আল খালিজের খেলোয়াড় নিজেদের বক্সে হ্যান্ডবল করায় সাঁইত্রিশ মিনিটে পেনাল্টি পায় আল নাসর। স্পট কিকটা নিতে পারতেন রোনালদোই, হয়তো গোলও পেতেন এবং দ্বিতীয়ার্ধের গোলটি মিলিয়ে তার হ্যাট্রিকও হয়ে যেত, কিন্তু পেনাল্টি শটটি সতীর্থ সাদিও মানেকে নিতে দেন রোনালদো। স্পট কিক থেকে গোল করতে ভুল হয়নি সেনেগালিজ ফরওয়ার্ডের। এরপর সাতান্ন মিনিটে রোনালদোর শট ঠেকান সেহিক, কিন্তু ফিরতি বলে শট নিয়ে ম্যাচে নিজের দ্বিতীয় গোলটি তুলে নেন পর্তুগিজ কিংবদন্তি। এ নিয়ে চলতি মৌসুমে আল নাসরের জার্সিতে উনচল্লিশ ম্যাচে আটত্রিশটি গোল করেছেন সিআর সেভেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে ফাইনালে এবারও আল নাসরের প্রতিপক্ষ হয়েছে আল হিলাল, কারণ শেষ চারের প্রথম ম্যাচে আল ইত্তিহাদকে দুই এক গোলে হারিয়েছে গতবারের চ্যাম্পিয়নরা। ফলে আগামী একত্রিশ মে ফাইনালে নেইমারের দলের সঙ্গে মুখোমুখি হবে রোনালদোর আল নাসর।